Hello everyone, welcome back to my channel. যেদিনের ব্লগটা আপলোড করছি সেদিন ছিল শ্রাবণ মাসের শেষ রবিবার। ঘড়িতে তখন বাজে বিকেল 4টে। আমরা তিন ভাই বোনে বেরিয়ে পড়লাম। আমাদের গন্তব্যস্থল ছিল সাঁতরাগাছির মোড়, কারণ প্রত্যেক বছর এই দিনটিতে হয় রাম ঠাকুর বিসর্জন। হাওড়ায় খুব বিখ্যাত এই বিসর্জনের শোভাযাত্রা। অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এই শোভাযাত্রা দেখতে। এই রাম ঠাকুরের মন্দিরটা তো আপনারা সকলেই নিশ্চয়ই জানেন, রামরাজাতলা স্টেশনের খুব কাছেই অবস্থিত। আর এই শোভাযাত্রা কিন্তু আজকের নয়, বহু যুগ ধরে হয়ে আসছে। এখানে রাম ঠাকুর কিন্তু একা যান না, সাথে থাকেন মাতা শমীচণ্ডী, পুরাতন নবনারী ও নতুন নবনারী। নবনারী অর্থাৎ রাধাকৃষ্ণ এবং সাথে সখীরাও থাকেন। এত ভিড়ের মধ্যে বাইক নিয়ে যাওয়া যাবে না, তাই ভাই বাইকটাকে এক জায়গায় রেখে আমরা তিন ভাই বোনে আবার হাঁটতে শুরু করলাম। সব মানুষজন যেই দিকে যাচ্ছে আমরাও ওনাদেরকে অনুসরণ করে সেই দিকে চললাম। অনেকটা রাস্তা অনুসরণ করার পর অবশেষে গন্তব্যস্থলের সন্ধান পাওয়া গেল। সামনে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের ভিড়। হ্যাঁ, এখান দিয়েই প্রসেশন এগোবে। এই ভিড়ের মধ্যে ঢুকে জায়গা করে দাঁড়ানোটাই খুব কষ্টকর, তবে অনেক বছর বাদে এসে বেশ ভালোই লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রসেশন অলরেডি বেরোতে শুরু করে দিয়েছে, আর সাথে সাথে অসংখ্য মানুষও এগোচ্ছে। ফাইনালি আমরা দুই বোনই একটা জায়গা করে দাঁড়িয়ে পড়তে পেরেছিলাম। একে একে প্রসেশন এগোচ্ছে আর সাথে সাথে বাড়ছে মানুষের ঢল। প্রথমেই আসবেন সাবিত্রী সত্যবান। পৌরাণিক যুগের কাহিনী যারা শুনেছেন তারা তো জানেনই সাবিত্রী সত্যবানের কাহিনী অন্যতম। এই সাবিত্রী সত্যবানের মূর্তি রাখা হয় শমীচণ্ডী মাতার মন্দিরে। এবার আসবেন মাতা শমীচণ্ডী। জনস্রোত আস্তে আস্তে বেড়েই চলেছে, সাথে কত পুলিশ। আমরা যখন ছোটবেলায় আসতাম তখন অবশ্য এত পুলিশ আসতো না। ওই যে দড়িটা ঝুলছে দেখতে পাচ্ছেন, ওটা দিয়ে নিচ থেকে উপরে খাবার সাপ্লাই করা হয়, কারণ অনেকটা পথ ওনাদের যেতে হবে। দেখতে পাচ্ছেন মাতা শমীচণ্ডীর সাথে মহাদেবও আছেন এবং সাথে অন্যান্য দেবতারাও।
ভাই আমাদের ফোন করে বলল ও যেখানটা দাঁড়িয়েছে সেইখানটা বেশ চওড়া জায়গা, তাই আমরা সেই দিকে আবার হাঁটা লাগাতে শুরু করলাম। যেতে যেতে বেশ পরিচিত মানুষদের সঙ্গেও দেখা হয়ে গেল। যেতে যেতে দেখতে পেলাম পার্বতী এবং মহাদেব সেজে দুজন যাচ্ছে। বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে এটা। এই প্রসেশনটা হলো পুরাতন নবনারীর। এখানে আবার দেখুন বাচ্চাগুলো কি সুন্দর রাম, লক্ষ্মণ, সীতা সেজে যাচ্ছে, সাথে আবার কত ডান্সার্সরাও নাচ করছে। ভীষণ কালচারাল লাগছে কিন্তু এটা। এবার আসছে লঙ্কার রাজা রাবণের রথ। রামায়ণে রাবণের সীতাহরণের কাহিনী আমরা সবাই শুনেছি। এখানে সেই রাবণই সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছেন লঙ্কায়। এদের দেখে এই বয়সে কিন্তু আমি এবারেও ভয় পেয়ে গেছিলাম, আবার পড়ে গিয়ে পাও কেটে ফেলেছি, কি অবস্থা। এখানে তো বুঝতেই পারছেন জগন্নাথকে ধরে নিমাই যাচ্ছে। সবাই যখন এখানে কয়েন দিতে দিতে যাচ্ছে তখন মনে পড়ে গেল আমার ছোটোবেলাকার কথা। দাদুর সাথে আসতাম যখন আমি আর আমার বোন, তখন দাদুকে বলতাম 1 টাকা করে দাও না গো, আমি ওখানে দেব। দিনগুলো ছিল সত্যিই আনন্দময়। সাবিত্রী সত্যবানের এই মূর্তিটি থাকে পুরাতন নবনারী কুঞ্জর মন্দিরে, তাই নবনারী ভাসানের সাথে সাথে এনাদেরকেও ভাসান দেওয়া হয়। একে একে এইভাবে শোভাযাত্রা এগিয়ে চলেছে। উমা, এখানে আবার দেখুন একজন কি সুন্দর শিব সেজে নাচ করছে। এগুলোই তো দেখতে খুব ভালো লাগে বলুন না। দেখুন বাচ্চাগুলো কি সুন্দর স্টেজেতে নাচ করছে, তাদের সাথে সাথে মানুষের ঢলও এগিয়ে চলেছে। এখানে আবার ব্র্যান্ডের সাথে সাথে একটা লাইটের বোর্ডও এগিয়ে আসছে। দেখি কি আছে। ওমা, এটা আবার খরগোশ, কি সুন্দর তো।
এবার যাচ্ছেন ভগবান শ্রী বিষ্ণু। এই মূর্তিটিও থাকে পুরাতন নবনারী কুঞ্জন মন্দিরে। এবার আসছে পুরাতন নবনারী। হৈ হৈ করে মানুষজন দড়ি ধরে টানছে। সামনে আপনারা দেখতেই পাচ্ছেন এ যেন জনসমুদ্র। এবার আসছে নতুন নবনারী। এই মন্দিরটি আমাদের বাড়ির খুব কাছেই অবস্থিত।
দেখা হয়ে গেছে আমাদের একটা আমাদের পুরোনো লোকের সাথে দেখা হয়ে গেছে, শ্রী রামকৃষ্ণ।
কি বলছে এখানে শেয়ার দেয়নি?
এই নতুন নবনারী মন্দিরটি আমাদের বাড়ির খুব কাছে অবস্থিত হওয়ায় অনেক পরিচিত লোকজনই প্রসেশনে ছিল। প্রসেশনে যাচ্ছিল আমার বন্ধু এবং তার মা। হঠাৎই দেখা হয়ে গেল তাদের সাথে। ওই দেখুন হাত নাড়ছে। এই বাচ্চাটি আমাদের পাশেই দাঁড়িয়েছিল, সেও প্রসেশনে তার পরিচিত লোককে দেখতে পেয়ে নাচতে শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন যাচ্ছেন ভগবান শ্রী বিষ্ণু। ভগবান শ্রী বিষ্ণুর এই মূর্তিটিও থাকে নতুন নবনারী কুঞ্জন মন্দিরে। এখানে দেখুন কেউ কয়েন ছুটতে গিয়ে রাস্তায় পড়ে গেছে, তাই বোন বলল ওই কয়েনটা পরের ঠাকুর যখন আসবে তখন দিয়ে দিতে। প্রসেশনের পাশ দিয়ে এত মানুষ যে হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে আমি বুঝতে পারছি না। এখানেও দেখতে পাচ্ছেন সাবিত্রী সত্যবান যাচ্ছেন। হ্যাঁ, এই মূর্তিটিও থাকে নতুন নবনারী কুঞ্জন মন্দিরে। ইনি হলেন ভীম। দেখতেই পাচ্ছেন হাতে বিশাল বড় একটা গদা। ও বাবা, ওখানে দেখুন বাচ্চাটা কি সুন্দর কাঁধে করে ঠাকুর দেখছে। ছোটবেলায় মনে আছে মামা কি সুন্দর ভাইকে এরকম কাঁধে তুলে নিত। এরকম ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো দেখলে নিজেদেরও ছোটবেলাকার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় যখন রাস্তা থেকে দেখতাম এরা বাড়ির ছাদ থেকে ঠাকুর দেখছে, তখন ভাবতাম এদের কি মজা, রাস্তার সামনেই বাড়ি, কি সুন্দর ঠাকুর দেখতে পাচ্ছে। কিন্তু যখন জানতে পারলাম এদের সারাদিন কারেন্ট থাকে না ঠাকুর বিসর্জনের জন্য, তখন ভাবলাম না বাবা, নিচ থেকেই ভালো। সামনেই আসছে নতুন নবনারী, তাই আগে থেকেই পুলিশ আমাদের সবাইকে সাইড করতে শুরু করে দিয়েছেন।
ওই দেখুন উপরে দাঁড়িয়ে ছেলেটা কীরকম নাচছে ঢাকের তালে তালে, নিচে সবাই নাচ করছে, ওই বা উপরে থেকে নাচ করবে না কেন, তাই ও শুরু করে দিয়েছে উপর থেকে। এবার আসছেন স্বয়ং রামরাজা। সামনে সাংঘাতিক ভিড়, দাঁড়ানোর আর জায়গা পাওয়া যাচ্ছে না। সামনে আমার বোনের অবস্থা দেখুন, গরমে ও আর পারছে না। অবশ্য আমার জন্য কিছুটা বাধ্য হয়েই ওকে আজকে আসতে হয়েছে। সামনে বজরংবলির পরে এবার আসছে হাতি। যদিও এটা লাইট ছিল, কিন্তু ডেকোরেশনটা আমার বেশ ভালো লেগেছে। ভগবানের এই মূর্তিগুলো থাকে রামরাজাতলার বিখ্যাত সেই মন্দিরটায়। কাতারে কাতারে জনস্রোত এগিয়ে চলেছে এবং শোভাযাত্রা এখন শেষের পথে। গানের সাথে সাথে মেয়েগুলো খুব সুন্দর নাচ করছিল জানেন তো, কিন্তু ওই যে কপিরাইট খাওয়ার ভয়তে আর গানগুলো আমি তুলে ধরতে পারলাম না আপনাদের সামনে। আমি জানি না এই গানটা দিলে আমি কপিরাইট খাবো কি না, কিন্তু আমি এই গানটা না দিয়ে থাকতে পারছি না। এক অতুলনীয় প্রেজেন্টেশন করেছে জানেন, রাম, সীতা, বজরংবলী, লক্ষ্মণ সবাই খুব সুন্দর অভিনয় করেছেন এখানে। এই কথাটা বললাম বলে কেউ ভাববেন না যে আমি রাজনীতির কোনো দলকে সাপোর্ট করছি। আসলে রাম, বজরংবলী আমাদের সকলের, তাই আমাদের প্রত্যেক ভারতবাসীর অধিকার আছে ওনাদের সামনে মাথা নত করার। এবার শত অপেক্ষার অবসান, আসছেন রাম রাজা, যাকে দেখার জন্য আজ কাতারে কাতারে মানুষের ভিড়। দেখতে পাচ্ছেন কাতারে কাতারে মানুষ সামনের দিকে ঝামলে পড়েছে এই বছরের জন্য শেষবারেরটুকু দেখার। আবার সামনের বছর আসবেন রামনবমীর দিন।
চলুন এবার জনসমুদ্র পেরিয়ে বাড়ি ফেরার পালা। আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।